ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও থাকছে ক্লাস 11 ছায়া প্রকাশনী ভূগোল, চন্দন সুরভি দাস, দুলাল দাস। তো আজকের ভিডিও থাকছে দেখো যে ভারতের ভূগোলের অধ্যায় 1, দেশ হিসাবে ভারত, এই অধ্যায়ের অনুশীলনীর সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা করব। এর আগে কিন্তু আমি তোমাদের প্রাকৃতিক ভূগোলের 5টা অধ্যায়, মানবিক ভূগোলের প্রথম অধ্যায়ের অনুশীলনীর সমস্ত প্রশ্ন উত্তর অলরেডি আপলোড করে দিয়েছি। তোমরা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখে নিও। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। দেখো তোমাদের অনুশীলনীর প্রশ্ন শুরু হচ্ছে দেখো 192 পেজে, ঠিক আছে। 1 নম্বরের প্রশ্ন, ভারতের ক্ষেত্রমানগত বিস্তারের জন্য নিচের কোন অক্ষাংশগত বিস্তৃতি প্রাসঙ্গিক? অপশান ডি লিখবে। 2 নম্বর, নিচের কোন দেশের সঙ্গে ভারতের দীর্ঘতম স্থলসীমা রয়েছে? অপশান এ বাংলাদেশ। 3, নিচের কোন দেশটি ভারত অপেক্ষা বৃহত্তর? অপশান এ লিখবে চীন। 4-এর প্রশ্ন, নিচের কোন দ্রাঘিমা রেখাটিকে ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখা হিসেবে ধরা হয়? অপশান সি লিখবে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। 5-এর প্রশ্ন, নিচের কোন অক্ষ রেখাটি ভারতের মোটামুটি মাঝখান দিয়ে প্রসারিত? অপশান সি লিখবে 23 ডিগ্রি 30 মিনিট উত্তর। 6-এর দাগের প্রশ্ন, নিচের দেশগুলির মধ্যে কোন দেশটি ভারত উপমহাদেশের অন্তর্গত নয়? তোমরা যারা এই প্রশ্নের উত্তর জানো অবশ্যই কমেন্ট করে জানাও। 7-এর প্রশ্ন দেখো, ক্ষেত্রমানের দিক থেকে ভারতের অবস্থান হলো? অপশান সি লিখবে সপ্তম। নেক্সট 8-এর প্রশ্ন, ভারতের উত্তর থেকে দক্ষিণ প্রান্তের দৈর্ঘ্য হলো? অপশান এ লিখবে 3214 কিমি। 9-এর প্রশ্ন দেখে নাও, উত্তরে হিমালয়, উত্তর পশ্চিমে হিন্দুকুশ পর্বত, উত্তর পূর্বে পূর্বাচল পর্বত এবং দক্ষিণে বিস্তৃত ভারত মহাসাগর একত্রে ভারতের যে ভৌগোলিক পরিচিতি বা সত্তা তৈরি করেছে তা হলো? অপশান সি লিখবে ভারত উপমহাদেশ। 10, দ্বীপ সহ ভারতের মূল ভূখণ্ডের উপকূলের দৈর্ঘ্য হলো? অপশান এ লিখবে 7515 কিলোমিটার। 11 দাগের প্রশ্ন, নেপালের একটি উপত্যকা? অপশান সি লিখবে পোখরা। 12, নেপালের বৈদেশিক বাণিজ্য বেশি হয়? অপশান এ লিখবে ভারতের সঙ্গে। 13, ভুটানের একটি উল্লেখযোগ্য অর্থকরী ফসল? অপশান বি লিখবে বড় এলাচ। নেক্সট 14 নম্বরের প্রশ্ন, বাংলাদেশের উচ্চতম শৃঙ্গ? অপশান এ লিখবে 15 নম্বরের প্রশ্ন, বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল, অপশান সি লিখবে ধান। 16 নম্বরের প্রশ্ন দেখো, বাংলাদেশের প্রধান নদী, অপশান এ লিখবে পদ্মা। 17, বাংলাদেশের একটি সমুদ্র বন্দর হলো, অপশান এ কক্সবাজার। 18 নম্বরের প্রশ্ন, মায়ানমারের ইরাবতী নদীর একটি উপনদীর নাম, অপশান সি লিখবে চিন্দুইন। 19-এর প্রশ্ন, শ্রীলঙ্কার দীর্ঘতম নদীর নাম, অপশান বি লিখবে মহাবলী গঙ্গা। 20, ভারতের প্রতিবেশী দেশগুলির মধ্যে সর্বাধিক বন্যা কবলিত দেশ হলো, অপশান সি লিখবে বাংলাদেশ। এবারে 21-এর প্রশ্ন দেখো, শ্রীলঙ্কার প্রধান কৃষিজ ফসল, অপশান এ লিখবে ধান। বিশ্বে চা উৎপাদনে শ্রীলঙ্কার স্থান, তো এখানে দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম রয়েছে, আসলে এটা 4 নম্বর হবে, ঠিক আছে, চতুর্থ। নেক্সট দেখো, চলো 23-এর প্রশ্ন, দারুচিনির দ্বীপ বলা হয়, অপশান এ লিখবে শ্রীলঙ্কাকে। 24, পাকিস্তানের জলবায়ু, অপশান সি লিখবে শুষ্ক ও চরম প্রকৃতির। 25, পাকিস্তানের রাজধানীর নাম, অপশান এ লিখবে ইসলামাবাদ। 26, তক্ষশিলা অবস্থিত, অপশান সি লিখবে পাকিস্তানে। 27, ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ, অপশান বি লিখবে ভুটান। 28-এর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম লবণ খনি অবস্থিত, অপশান সি লিখবে ভারতে। 29, একটি জলবিদ্যুৎ কেন্দ্র কাপ্তাই অবস্থিত, অপশান এ লিখবে বাংলাদেশে। 30, ভুটানের দীর্ঘতম নদী, অপশান এ লিখবে মানস। 31, নেপালে অবস্থিত একটি দুন জাতীয় উপত্যকা হলো, অপশান সি লিখবে রাপ্তি। 32, পররাষ্ট্র ও প্রতিরক্ষা বিষয় ভারতের উপর নির্ভরশীল দেশ হলো, অপশান এ লিখবে নেপাল। 33, ভুটানের দক্ষিণাংশের সংকীর্ণ সমপ্রায় অংশকে বলা হয়, অপশান বি লিখবে ডুয়ার্স। 34 দেখো, ময়মনসিংহের পাহাড়ময় অঞ্চল সুরমা যে নামে পরিচিত, অপশান এ লিখবে পার্বত্য ভূমি। 35, বাংলাদেশের ধান ভান্ডার হলো, অপশান এ ময়মনসিংহ বাখরগঞ্জ। 36, বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ, অপশান এ লিখবে প্রাকৃতিক গ্যাস। চলো ফিল ইন the blanks দেখে নাও। ভারতের সর্বদক্ষিণ বিন্দু, অপশান সি লিখবে এটা পিক ম্যালিয়ান পয়েন্ট। 2, পাকিস্তানের সঙ্গে ভারতের সীমা রেখাটি হলো, অপশান সি র্যাডক্লিফ লাইন। 3, নেপালের দীর্ঘতম নদী, অপশান ডি লিখবে কর্ণালী।
4, কুলা কাংড়ি ড্যাশ দেশের সর্বোচ্চ শৃঙ্গ, অপশান ডি হবে ভুটান। 5, তেলেঙ্গানা রাজ্যের রাজধানী হলো, অপশান বি লিখবে হায়দ্রাবাদ। নিচের সঠিক জোটটি নির্বাচন করো। তো একের এখানে স্তম্ভ এ স্তম্ভ বি দিয়েছে, এটা সঠিক অ্যান্সার আমি বলছি লিখে নেবে, অপশান এ করবে এটা। আচ্ছা, স্তম্ভ 2 এটা একটু মিস্টেক রয়েছে, দেখে নাও। মায়ানমার, এটা অপশান সি করবে কাকাবোরাজি। আচ্ছা, ভুটান হচ্ছে অপশান ডি লিখবে চুকা জলবিদ্যুৎ প্রকল্প। আচ্ছা, নেপাল হচ্ছে পোখরা উপত্যকা, পাকিস্তান হচ্ছে খাইবার গিরিপথ। তো দেখো এখানে যে অপশানটা হলো, অর্থাৎ মায়ানমার চলো সি, দেখেন কোনো অপশানই নেই যে ধরো এটা একেরটা সি আছে কিন্তু দুইয়েরটা আবার ডি হবে, তাহলে এটা কিন্তু ম্যাচিংটা ভুল রয়েছে, তো সঠিকটা তোমরা করে নাও। রিঅ্যারেঞ্জ, নিম্নস্তর থেকে ঊর্ধ্বস্তরে সঠিক প্রশাসনিক একক চিহ্নিত করো, অপশান ডি গ্রাম, ব্লক, জেলা, রাজ্য। 2 নম্বর, ভারতের সঙ্গে আন্তর্জাতিক সীমানা অংশী দায়িত্ব অনুযায়ী সঠিক ক্রমটি হলো। 2 নম্বর লিখবে, ডি এটা লিখবে এখানে পাকিস্তান, নেপাল, ভুটান, আফগানিস্তান। আচ্ছা, এবার দেখো রিজনিং টাইপের যে প্রশ্ন দিয়েছে সরাসরি অ্যান্সার বলি তোমাদের, এখানে অ্যান্সারটা অপশান বি করবে। আর ট্রু ফলস যেটা দিয়েছে এখানে দেখো বিবৃতি এতে বলেছে উত্তর মণ্ডল কাউন্সিলের মধ্যে পড়ে সিকিম, আর বিবৃতি বি আন্দামান ও নিকোবর দক্ষিণ কাউন্সিলের আমন্ত্রিত সদস্য। তো এই উত্তরটি একটু কনফিউশন রয়েছে, কারো জানা থাকলে কমেন্ট করে জানাও। আর এখানে 2 নম্বরের যে প্রশ্নটি রয়েছে দেখো ভুটানে কোনো রেলপথ নেই, এটা কিন্তু সত্য। আর মায়ানমারের একটি মাত্র রেলপথ আছে, এটি মিথ্যা। তাহলে অপশান এ করবে এ সঠিক অ্যান্সার। ঠিক আছে, ডায়াগ্রামে তোমরা দেখো এখানে একটি তীর চিহ্ন দিয়েছে, দিয়ে বলেছে এটা কি, তো এটা হচ্ছে অপশান ডি লিখবে গুহরমতি এটা। আচ্ছা, একটা অনুচ্ছেদ দেবে এরকম কেস বেস টাইপে, এটা পড়বে, পড়ার পর এই প্রশ্নটা পড়ে উত্তর দিতে হবে। যেমন ভারতবর্ষের এই মহামিলন ক্ষেত্রকে সমগ্র বিশ্বের সাপেক্ষে কিভাবে ভাবতে পারে, এখানে অপশান ডি করবে বিবিধের মাঝে মহামিলন। ঠিক আছে, তো দেখো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে একটি লাইক করে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটা অবশ্যই অন করে দাও, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম, তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।